আল্লাহ ইয়া রাহমানু ইয়া রাহিমু আল্লাহ, যতই গুনাহ করছে মাবুদ জীবনে মাফ কইরা হগ মাবুদ, নিজ গুণে গোনার বোঝা মাতালা মাওলা কান্তেছি, মাফ কর করো মাবুদ তুমি যদি মাফ না কর তোমার বান্দারে, বলো আল্লাহ যাইব মোরা সকলি দরজায় মাওলা ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা। কান্দায় না, কান্দায় না আমার নবীরে, নবীরে কান্দাইলে কাঁদবা হাসরে। আল্লাহুম্মা সাল্লি আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মাদ আলা কর্মনে যে কি বেদনা মাওলা সব জানো, সবার দুঃখ মনের জ্বালা দূর কর। আল্লাহুম্মা সাল্লি আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ আলা নাম ও পায় নাই রে, ও পায় নাই রে আল্লাহ, ও পায় নাই রসুল বিনে উম্মতের জাবিন নাই। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ আলা। আলহামদুলিল্লাহ। হুজুরে কইছে 11টার ভিতরে শেষ করে দিই, 11টা বাজে গেছে, এখন কি করতাম? যে আসলে কথা বলার চেয়ে মানাই ভালো বেশি। অনেক সবাই জানেন, আপনারা যে জানেন না যে এটা আমি বিশ্বাস করি না। আমি অনেক জায়গায় ঘুরে ফিরে পাইছি, আমার চেয়ে সবাই ভালো আছে। আসলে ওই সত্যি আর অর্থেই বলছি যে পুরাপুরি মাওলার ডিউটি করতে পারি না। অনেক সাদা সিধা মানুষ আছে, সরল প্রাণের মানুষ আছে, সে সাদা সিধা চলতেছে, সহজভাবে হ্যাঁ জীবনযাপন করতেছে, আল্লাহর স্মরণ করে নবীর দুরূদ পড়ে ঘুমাইতেছে, তারা অনেক শান্তিতে আছেন, ভালো আছেন। যে আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করি যে আপনারা আমাদের সকল কিছু, যে আল্লাহর সৃষ্টি কত সুন্দর করে আমার নবীর প্রেম দিয়ে আল্লাহ সাজাইছে। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, কুল কায়নাতের মধ্যে আমার নবীর রহমত বিস্তৃত, রহমতের সামিয়ানার মধ্যে আমরা আছি। যে আমরা আখিরি নবী পাইছি, বিশ্ব নবী পাই, শ্রেষ্ঠ নবী আকায়ে মাওলা তাজদারে মদিনা সরকারে দো আলম দো জাহানের নূর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়বেন। আমরা একটু মিলাদ কিয়াম করি না, যে তারপরে ইনশাল্লাহ আমরা দোয়া করব।